হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আমাদের প্রতিবেশী গ্রহ মঙ্গল বা মার্স নিয়ে এক দারুণ রহস্যের উন্মোচন করব। আমরা সবাই জানি একসময় মঙ্গলে জল ছিল, নদী, নালা, হ্রদ, এমনকি সমুদ্রও ছিল। বিজ্ঞানীরা তো বহু আগেই এর প্রমাণ পেয়েছেন। আর যেখানে জল সেখানে প্রাণের অস্তিত্বের সম্ভাবনাও বেশি। কিন্তু প্রশ্ন হলো, কতদিন পর্যন্ত এই প্রাণ টিকে ছিল? কখন সব শুকিয়ে গেল? এই ধারণাই বদলে দিয়েছে একটি নতুন গবেষণা। এতদিন বিজ্ঞানীরা মঙ্গলের প্রাণের অস্তিত্ব নিয়ে যে হিসাব কষেছিলেন, এবার তাতে বড়সড় এক পরিবর্তন আসতে পারে। পুরনো যে ধারণা ছিল, বিজ্ঞানীরা অনুমান করেছিল যে 420 থেকে 370 কোটি বছর আগে মঙ্গলের জল শুকিয়ে যেতে শুরু করেছিল। এর মূল কারণ ছিল সৌরবায়ু, সোলার উইন্ড। কেন এমনটা ঘটেছিল? বিজ্ঞানীরা মনে করতেন যে এই সৌরবায়ু বা সোলার উইন্ড মঙ্গলের যে বায়ুমণ্ডল সেটাকে শুষে নিয়েছিল, ফলে জলও শুকিয়ে যায় এবং প্রাণেও একেবারে মুছে যায়। এখন মঙ্গল একটা শীতল এবং শুকনো গ্রহ। তবে নাসার রোভার মঙ্গলের এই গেইল ক্র্যাটার বালি এবং পলল শিলার পরীক্ষা করেছে। এই পরীক্ষার ফলেই এসেছে এক নতুন তথ্য। বিজ্ঞানীরা জানিয়েছেন যে এই গেইল ক্র্যাটার অত্যন্ত শুষ্ক। এখানে বালি এবং পলি পাথরের পরিণত হয়েছিল নোয়াজিয়ান যুগে, অর্থাৎ প্রায় 410 থেকে 370 কোটি বছর আগে। এই সময় মঙ্গলের মাটিতে হয়েছিল প্রবল বন্যা। গেইল ক্র্যাটারের নদীগুলো ফুঁসে উঠেছিল। এই বন্যাই বালি পলিকে জমাট বাঁধতে সাহায্য করে এবং পাথর তৈরি করে এবং পাথর তৈরির জন্য ভূগর্ভস্থ জলের উৎস জুগিয়েছিল। এই প্রমাণই ইঙ্গিত দিচ্ছে যে বিজ্ঞানীরা আগে যা মনে করতেন তার থেকেও অনেক বেশি দিন মঙ্গলের বুকে জল এবং আর্দ্র পরিবেশ টিকেছিল। তবে এই গবেষণার মঙ্গলের অতীত নিয়ে বিজ্ঞানীদের কৌতূহল আরও বাড়িয়েছে। পৃথিবী থেকে মাত্র 22 কোটি কিলোমিটার দূরে থাকা এই গ্রহে প্রাণের অস্তিত্বের সময়কাল আরও দীর্ঘ ছিল। এর মানে ভবিষ্যতে মঙ্গলের মাটিতে আরও অনেক বড় আবিষ্কারের সম্ভাবনা আছে। বন্ধুরা, এই ছিল আজকের একটি আপডেট। মঙ্গলের এই রহস্যময় ইতিহাস আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের পর্বে মহাকাশে আরও নতুন খবর নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত সঙ্গে থাকুন আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। টাটা।